আসসালামু আলাইকুম। B D Meghna news twenty four সংবাদে আমন্ত্রণ জানিয়ে সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার মৌতলা ইউনিয়ন বিএনপির কার্যালয় উদ্বোধন করা হয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম। সাতক্ষীরা থেকে বিশেষ প্রতিনিধি শেখ ফারুক হোসেনের পাঠানো ভিডিও চিত্রে এবার বিস্তারিত। সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার মৌতলা ইউনিয়ন বিএনপির কার্যালয় উদ্বোধন করা হয়েছে। শুক্রবার দশ সেপ্টেম্বর বিকেল পাঁচটায় মৌতলা বাজারে ফেস্টুন, বেলুন এবং ফিতা কেটে কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উক্ত অনুষ্ঠানে মৌতলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়সাল কবিরের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান আকুলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সভাপতি শেখ আলমগীর হোসেন। বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আনিসুর রহমান হাবিবুল্লাহ, সাবেক সাধারণ সম্পাদক কাজী আব্দুল মঈন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবু সাইদ সোহেল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির নয়টি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক সহ অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
নয়টা ওয়ার্ডের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক এবং আমার ইউনিয়নের সমস্ত বিএনপির নেতা কর্মী ভাই ও বাবাজিরা, আমি মৌতলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, বিগত আঠাশ তারিখে নির্বাচনের মাধ্যমে আমরা তিনজন বিজয়ী হয়েছি। আল্লাহ পাকের রহমত, আপনাদের চেষ্টা, আপনাদের দোয়া, আমরা তিনজন বিজয়ী হয়েছি। আমাদের উপরে আপনারা যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব অনেক বড় দায়িত্ব। শুধু এ দায়িত্ব আমাদের একা দায়িত্ব নয়, আমাদের সবাইকে নিয়ে আমরা যেন মাঠে কাজ করতে পারি, আগামী দিনে কিভাবে বিএনপিকে সুসংগঠিত করা যায় সেদিকে খেয়াল করতে পারি এবং ধানের শীষকে বিজয় করতে পারি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে এইটাই যে আগামী দিনে আমরা কিভাবে ধানের শীষকে বিজয়ী করব। যাই হোক, আমাদের সাথে যারা নির্বাচন করেছে, যারা পরাজিত হয়েছে তারাও আমাদের বিএনপির ভাই, যারা জয়ী হয়েছে তারাও বিএনপির ভাই। আমাদের ভিতরে এই দ্বিধাদ্বন্দ্ব, এই প্রতিভা কারোর থাকবে না যে আমরা সবাই মিলেমিশে কাজ করব এবং আমরা সব সময় আমরা মৌতলা ইউনিয়নের যে দায়িত্ব আপনারা দিয়েছেন, এই দায়িত্ব যেন অক্ষুণ্ণভাবে পালন করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের পাশে আছি, ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। যাই হোক, আমি আর বেশি দীর্ঘায়ু করতে চাচ্ছি না, তার কারণ সামনে মাগরিব আগত, আজান চলতেছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।